আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি Azharul Islam B Ed honours YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব বাংলাদেশের উপ-আনুষ্ঠানিক শিক্ষার ক্রমবিকাশ। বাংলাদেশে উপানুষ্ঠানিক শিক্ষা এর ক্রমবিকাশ একটি দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এটি মূলত প্রথাগত শিক্ষা ব্যবস্থা থেকে পৃথক এবং সময়ের সঙ্গে সাথে বিভিন্ন সামাজিক অর্থনৈতিক চাহিদার ভিত্তিতে বিকশিত হয়েছে। এখানে উপানুষ্ঠানিক শিক্ষার ক্রমবিকাশ সংক্ষেপে বর্ণনা দেওয়া হলো। প্রাথমিক পর্যায় উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর। বাংলাদেশে উপানুষ্ঠানিক শিক্ষার শুরু উনিশশো সাতচল্লিশ সালের পর, যখন দেশের মানুষ প্রাথমিক শিক্ষা ও সাক্ষরতা থেকে অনেকাংশই বঞ্চিত ছিল, তখন প্রাপ্তবয়স্কদের সাক্ষরতা বৃদ্ধি এবং মৌলিক শিক্ষা দেওয়ার জন্য কিছু উদ্যোগ গ্রহণ করা হয়। তবে এটি ছিল খুব সীমিত এবং সেভাবে প্রাতিষ্ঠানিক রূপ পায়নি। তারপর স্বাধীনতার পর উনিশশো একাত্তর থেকে উনিশশো আশি সাল যদি আমরা এগুলো দেখি, তাহলে বাংলাদেশের স্বাধীনতার পর শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন সাধিত হয়। সরকারি ও বেসরকারি উদ্যোগের মাধ্যমে প্রাপ্তবয়স্কদের জন্য সাক্ষরতা কর্মসূচি চালু করা হয়। শিক্ষা কমিশন উনিশশো চুয়াত্তর শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য কিছু প্রস্তাবনা দেয়, যার মধ্যে উপানুষ্ঠানিক শিক্ষার প্রসার অন্তর্ভুক্ত ছিল। তবে তখনও এটি সীমিত ছিল এবং মূলত সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করা হতো। আসলে তখনও সেভাবে সেটি গড়ে ওঠেনি। উনিশশো আশি থেকে দুই হাজার সাল, এই সময় উপ উপানুষ্ঠানিক শিক্ষার ব্যাপকভাবে প্রসার লাভ করে। জাতীয় সাক্ষরতা কর্মসূচি এবং স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা খাতে নানা ধন ধরনের প্রশিক্ষণ এবং সচেতনতা কার্যক্রম চালু হয়, যা সরকারি এবং বেসরকারিভাবে সংস্থাগুলোর সমন্বয়ে প্রাপ্তবয়স্কদের জন্য শিক্ষা, কারিগরি প্রশিক্ষণ এবং মহিলাদের ক্ষমতায়ন কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করে। তারপর দুই হাজার সাল থেকে বর্তমান, দুই হাজার সালের পর থেকে উপানুষ্ঠানিক শিক্ষা আরও প্রসার হয় এবং বাংলাদেশের জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে উপানুষ্ঠানিক শিক্ষা ও দক্ষতা উন্নয়নের গুরুত্ব দেওয়া হয়। এ সময়ে কারিগরি ও পেশাগত শিক্ষার উদ্যোক্তা উন্নয়ন, স্বাস্থ্য শিক্ষা, পরিবেশ সচেতনতা ইত্যাদি ক্ষেত্রে প্রশিক্ষণ কেন্দ্র এবং কর্মশালার সংখ্যা বাড়ে। ডিজিটাল শিক্ষা, অনলাইন কোর্স এবং কৃষি পরিবেশ শিক্ষার মাধ্যমে উপানুষ্ঠানিক শিক্ষার বিস্তার ঘটে। বাংলাদেশের উপানুষ্ঠানিক শিক্ষা ক্রমবিকাশের মাধ্যমে মানুষের দক্ষতা বৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং সামাজিক উন্নয়ন সম্ভব হয়েছে। এটি সমাজের বিভিন্ন স্তরের মানুষের জন্য শিক্ষা এবং জীবিকার উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে কাজ করছে। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে অনুরোধ করছি আমার এই ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পরবর্তী ক্লাসে আপনাদের সামনে সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।